নমস্কার বন্ধুরা, sebikar rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের পোস্ত দিয়ে কাবাব তৈরি করে দেখাবো। আমার কাবাব তৈরি করতে কি কি লাগছে দেখুন। এখানে আমি পোস্ত বেটে নিয়েছি, একটা গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর বিনসটাকেও গ্রেট করে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। আমি গাজরটা গ্রেট করে নিয়েছি। আমি একদম চিপে জলটা বার করে নেব। আমি বিনস থেকেও জলটা চেপে বার করে নেব। এবার আমি কাবাবটা তৈরি করার জন্যে মশলা দিয়ে মেখে নেব। গাজর আর বিনসটা জলটা পুরো নিংড়ে ফেলে দিয়ে এটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, অল্প করে জিরের গুঁড়ো, অল্প গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি, স্বাদ মতো নুন। এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। একটু কালো জিরে দিয়ে দেবো। আমি ভালো করে কাবাব তৈরি পোস্তটা বেটে নিয়েছি। আমি পোস্তর কাবাব তৈরি করব। আমি পুরো পোস্ত আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পুরোটাই মাখা হয়ে গেছে। আমার পোস্তর কাবাব তৈরির জন্যে সব মাখা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। হাতে একটু তেল দিয়ে আমি পোস্তটা কাবাবের মতন তৈরি করে নেব।
আমি এইভাবেই সব কাবাবগুলো তৈরি করে নেব। আমার সব কাবাবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাবাবগুলো ভেজে নেব। আস্তে আস্তে করে আমি একটু উল্টে দেবো। দেখুন এক পাটটা কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। দুদিকেই আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু অল্প তেল দিয়েই পুরো কাবাবগুলো ভেজে নিয়েছি, হালকা আঁচ দিয়ে। আমার সব কাবাবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পোস্তর কাবাব দেখুন তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে। বাড়িতে একবার পোস্ত দিয়ে এভাবে কাবাব তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।